ওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Arpita Manna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের জন্য একটা ব্রেকফাস্টের Recipe নিয়ে চলে এসেছি। এই Recipe টা খুবই অন্যরকম একটা Recipe আর খেতে খুবই ভালো লাগে, আর বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ করবে। আর বাচ্চাদের স্কুলে বলুন বা ব্রেকফাস্টে বলুন, বড়দের এটা খুবই হেলদি একটা Recipe. আপনারা একবার এই Recipe টা ট্রাই করতে পারেন, স্কুলের জন্য এই Recipe টা রাখতে পারেন। খুবই ভালো একটা Recipe আর খেতে খুবই সুন্দর হয়। এই Recipe টা বানানোর জন্য আমরা এখানে ব্রকলি ইউজ করেছিলাম। আপনারা ব্রকলির বদলে ফুলকপিও ইউজ করতে পারেন, কিন্তু ব্রকলি দিলে খেতে একটু অন্যরকম স্বাদ হয়। ব্রকলিগুলোকে দেখুন, আমরা এই ডাঁটাটা বাদ দিয়ে শুধু ব্রকলির ওপরের ফুলগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। পুরো ব্রকলিটা আমরা এমনিভাবেই কেটে নিয়েছি। এবার এখানে আমরা একটা গ্যাস গ্যাসের মধ্যে একটা বাটি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা হালকা একটু গরম হয়ে গেলে ব্রকলিগুলোকে আমরা একটু জলের মধ্যে বেশি সিদ্ধ করব না, শুধু ব্রকলিগুলোকে একটু অল্প একটু সিদ্ধ করে নেব। আর এখানে এর মধ্যে আমরা একটু পেঁয়াজ ইউজ করেছিলাম, তার জন্য আমরা পেঁয়াজটাকে ভালোভাবে একটু ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। পুরো পেঁয়াজটাকে আমরা এমনিভাবেই কেটে নিয়েছি। এবার এটাকে আমরা একটা বাটির মধ্যে রেখে দেব। ব্রকলিগুলোকে একটু জলের মধ্যে দিয়ে জলটা একটু শুধু ফুটে গেলে শুধু এপাশ ওপাশ করে ব্রকলিগুলোকে ব্রকলিগুলোকে আমরা পুরো নামিয়ে নেব। বেশ বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে ব্রকলিগুলো সফট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন এমনিভাবেই আমরা ব্রকলিগুলোকে জলটা ছেঁকে রেখে দেব। এবার এখানে আমরা একটা কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম, আপনারা চাইলে একটু বেশি ঝালও ইউজ করতে পারেন। আমি বাচ্চার জন্য বানিয়েছিলাম তাই অল্প একটু ইউজ করেছিলাম। কাঁচা লঙ্কাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো আমরা এই বাটির মধ্যে দিয়ে দেব। বাটির মধ্যে দেয়া হয়ে গেলে আমরা ব্রকলিগুলো জল থেকে ছেঁকে রেখে দেব, যাতে আরও বেশি সফট না হয়ে যায়। দেখুন ব্রকলিগুলো আমরা এমনিভাবেই পুরো ব্রকলিটা আমরা জল থেকে ছেঁকে নিয়েছি। ব্রকলিগুলো আমাদের জল থেকে ছেঁকে নেওয়ার পর আমরা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ব্রকলিগুলোকে একটু গ্রাইন্ড করে নেব, যাতে একটু ম্যাশড হয়ে যায় ব্রকলিগুলো। দেখুন আমরা ব্রকলিগুলোকে একটু ম্যাশ করে নিয়েছি। ব্রকলিগুলো আমাদের গ্রাইন্ড করা হয়ে যাওয়ার পর আমরা এই বাটির মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু আদা কুচি। এখানে একটু মুগ কড়াই সিদ্ধ ইউজ করেছিলাম। দেখুন একটু মুগ কড়াইকে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিলাম, আর সেই মুগ কড়াইটা আমরা একটু প্রেশার কুকারে দিয়ে বয়েল করে নিয়েছিলাম। কিছুটা মুগ কড়াই আমরা এখানে দিয়ে দিয়েছি।
সব মুগ কড়াইগুলো আমরা এই বাটির মধ্যে দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচি করে নিয়েছিলাম, সেই ধনে পাতাটা আমরা এখানে দিয়ে দেবো। একটু দিয়ে দেবো কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমরা এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর এখানে একটু দিয়ে দেব জিরে গুঁড়ো, একটু দেড় চামচের মতো আমরা জিরে গুঁড়ো দিয়েছিলাম এই ছোটো চামচের। আর অল্প একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর একটু বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়েছিলাম অল্প একটু বেসন। বেসন বেশি দেব না, তাহলে শক্ত শক্ত হয়ে যাবে। আমরা শুধু বাইন্ডিংয়ের জন্য বেসনটাকে ইউজ করেছি। দেখুন আমরা এখানে দু চামচ বেসন ইউজ করেছিলাম। আমরা ভালোভাবে হাতের সাহায্যে এটাকে ম্যাশ করে করে এটা ভালোভাবে মেখে নেব, যাতে সব ব্যাটারগুলো একসাথে ভালোভাবে মিশে যায়, মশলাগুলোও ভালোভাবে মিশে যায়। এবার দেখুন আমরা এখানে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দেব। প্যানটা আমাদের ভালোভাবে গরম হয়ে গেলে আমরা প্যানের উপরে আমরা একটু অল্প একটু তেল ব্রাশ করে দেব। আমি অল্প একটু তেলে করেছিলাম, আপনারা চাইলে একটু বেশি তেলও ইউজ করতে পারেন। দেখুন এবার এই ব্যাটারগুলো থেকে অল্প একটু ব্যাটার তুলে আমরা এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, প্যানের উপরে। এবার একটা স্পুনের সাহায্যে আমরা এটাকে একটু শেপের আকার দিয়ে দেবো। দেখুন আমি নিয়ে নিয়েছিলাম কাটারের সাহায্যে একটু স্কোয়ার মানে চৌকো চৌকো করে শেপে আমি এটাকে তৈরি করে নিয়েছিলাম। আপনাদের যেমন পছন্দ আপনারা তেমনিভাবে তৈরি করে নিতে পারেন। একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আমি এমনিভাবে তৈরি করেছিলাম। প্রতিটাকে আমরা এমনিভাবেই প্যানের উপরে দিয়ে কাটারের সাহায্যে চেপে চেপে এমনিভাবে তৈরি করে নেব। দেখুন এগুলোকে আমরা এমনিভাবেই শেপের আকারে তৈরি করে নিয়েছি। এগুলো তৈরি করা হয়ে গেলে এর মধ্যে আমরা উপর দিয়ে অল্প একটু তেল দিয়ে দেবো, মানে অল্প অল্প করে উপর দিয়ে। আর এখানে গার্নিশিংয়ের জন্য একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আরও একটু উপর দিয়ে সাদা তিল ইউজ করেছিলাম। এটা খেতেও মানে খুবই ভালো লাগে আর একটু দেখতেও সুন্দর লাগে, তার জন্য এখানে উপর দিয়ে আমরা একটু সাদা তিল দিয়ে দিয়েছিলাম। সাদা তিলগুলো আমরা প্রতিটাতে এমনিভাবে একটু উপর দিয়ে ছড়িয়ে দেব। সবগুলো সাদা তিল আমাদের দেয়া হয়ে গেলে এখানে এই স্পুনের সাহায্যে আমরা তিলগুলোকে একটু চেপে চেপে দেব, যাতে তিলগুলো না মানে উল উল্টাতে গেলে না তিলগুলো খুলে যায়। এবার আমরা এমনিভাবেই মানে এক পাশটা সেঁকা হয়ে গেলে আমরা অন্য পাশটা এমনিভাবেই সেঁকে নেব, মানে কড়া কড়া করে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি করে মানে উল্টো পাশটাও এমনিভাবেই সেঁকে নেব। দেখুন এমনিভাবে আমরা উল্টে পাল্টে প্রতি প্রতিটাকে এমনিভাবে সবগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে কড়া কড়া করে শিখে নেব। একটু কড়া কড়া করে শিখলে এটা খেতেও ভালো লাগে আর ক্রাঞ্চি ক্রাঞ্চিও লাগে, খুব সুন্দর টেস্টও হয়। দেখুন এমনিভাবেই আমরা সবগুলোকে সেঁকে নেব কড়াইয়ের মধ্যে। সবগুলোকে আমরা এমনিভাবেই সেঁকে নিয়েছি। এবার এগুলোকে আমরা গরম গরম একটা প্লেটের উপরে এটাকে তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুবই সুন্দর হয়েছিল। এটাকে আমরা একটু মেয়োনিজ আর একটু টমেটো কেচাপের সাথে সার্ভ করেছিলাম। আর এখানে ব্রেকফাস্টের জন্য রেখেছিলাম একটু পোমোগ্রানেট। এটা খেতে খুবই অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আজকের Recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা সবাইকে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিও নিয়ে নেক্সট ডে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Recipe টা এনজয় করে অবশ্যই একবার ট্রাই করে জানাবেন Recipe টা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।